হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো, ভাইরাল সেই পর্ন তারকা নাদিয়া এবং মাদক ব্যবসায়ীর স্ত্রীকে নিয়ে আমরা কথা বলবো এবং সেখানে দেখব ওমরান ভাইয়া তাদেরকে নিয়ে কি বলেছে এবং আরও একজন তাদেরকে নিয়ে কথা বলেছে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের নিউজ ফিড ঘুরলেই দেখা যাচ্ছে যে বাংলাদেশে ভাইরাল একজন পর্ন তারকা নাদিয়া। আগে যারা চিনত না নাদিয়াকে, তারা এখন চিনে ফেলেছে যে ভাইরাল নাদিয়া এবং তারা কোন সাইডে ভাইরাল তাও সকলে জানে। প্রথমে কথা বলবো তাদের মাসিক ইনকাম নিয়ে। তাদের মাসিক ইনকাম 1,80,000 টাকা এবং অন্যদিকে রয়েছেন আমাদের মাদক ব্যবসায়ীর স্ত্রী, পরীর মতো সুন্দর দেখতে, তার নিয়ে কিছু কথা। তো চলুন সর্বপ্রথমে দেখে আসি তাদেরকে নিয়ে ওমর অন ফায়ার কি বলেছে।
এই দেশ ত্যাগ করাটাই সব থেকে বড় স্বপ্ন আমার, কারণ ভালো মানুষের কোনো কদরই নাই এই দেশে। রেমিটেন্স খাতে তাদের এত বড় অবদান, বিশ্বের ভিতরেও তারা 8 নাম্বার। কিন্তু দেখেন বাংলাদেশ তাদের মূল্যই বুঝলো না, গ্রেফতার করে ফেললো।
যেখানে বাংলাদেশে রয়েছে ফুটবলে 11 জন প্লেয়ার এবং ক্রিকেটে রয়েছেন 11 জন প্লেয়ার, তার ভিতরে বাংলাদেশ কোনো র্যাঙ্কিং নাম্বারে নেই, কিন্তু তারা দুইজন বিশ্বের 8 নাম্বারে রয়েছেন। নাদিয়া মূলত একজন মুসলিম নারী এবং তার বাসা হচ্ছে বাংলাদেশের সিরাজগঞ্জে এবং তার মা বাবা তাকে ত্যায্যপুত্র করে দিয়েছেন এবং তারা চট্টগ্রামে থাকতেন এবং চট্টগ্রামে সেখানেই তারা ভিডিও তৈরি করতেন এবং সেখান থেকে আমাদের বাংলাদেশ সিআইডি তাদেরকে গ্রেপ্তার করেছেন। এবং নাদিয়াকে নিয়ে টিকটকে একজন গান গেয়েছেন এবং চলুন সেই গানটি আমরা দেখে আসি সে কি গান গেয়েছেন।
রূপেতে পাগল বানাইলা হায় হায় না দিয়া, আমার প্রাণে মারিলা হায় হায় রে আল্লাহ, রূপেতে পাগল বানাইলা হায় হায় না দিয়া,
বাড়াইলি মনেরই জ্বালা ও বাবরিওয়ালা, আমার করলি উতলা হায় হায়।
নাদিয়া কিন্তু তার ফেসবুক পেজের লাইভে এসে বলেছেন যে তিনি কেন এই সাইডে এসেছেন এবং তিনি কেন খারাপ কাজটি বেছে নিয়েছেন। এটি বলেছেন আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এবং আওয়ামী লীগকে দোষ দিয়েছেন এবং তিনি বলেছেন তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমি আবারও ভালো পথে আসতে রাজি আছি।
কারণ আপনাদের হেল্প পায়ে যেরকম আমি খারাপ দিকে মানে উৎসাহিত হয়েছি, এখন যদি আপনারা মানে আমাকে আবার সুন্দর কমেন্ট করেন বা আপনারা যদি আমাকে
এখানে যাকে আপনারা দেখছেন তিনি কিন্তু পরীর মতো দেখতে সুন্দর হলেও তিনি একজন মাদক ব্যবসায়ীর স্ত্রী এবং তিনি নিজেও একজন মাদক ব্যবসায়ী। ওই যে কথায় আছে না, চকচক করলে সোনা নাহি হয়, তো আসলেই উনি যতই সুন্দর দেখেন না কেন সুন্দর হলেই কিন্তু সে সুন্দর নয়। তো গাইস, আজকের ভিডিও ছিল ভাইরাল পর্ন তারকা নাদিয়াকে নিয়ে এবং ভাইরাল সেই মাদক ব্যবসায়ীর স্ত্রীকে নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।